গুঞ্জা গুঞ্জার বাবার প্লেন ভেস্তে দিয়ে উচিত শিক্ষা দিয়ে এডমিশন পেয়ে গেল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ময়না রোদ্দুরের উপর চেঁচাতে থাকে, আর তখন রোদ্দুর বলে, এই দাঁড়া দাঁড়াও, তোমার কি হয়েছে বলো তো, তুমি এভাবে আমার উপর চেঁচাচ্ছ কেন? আর তখন বলে, বারে কতদিন ধরে আপনার সাথে আমি ঝগড়া করি। রোদ্দুর বলে, ও তোমার ঝগড়া করতে ইচ্ছে হয়েছে? আর তখন বলে, হেইটাই তো হেইটাই তো, আপনি না আগের মতো একদম ঝগড়া করেন না, আমার না হেইটাই ভালো লাগে না, একটুখানি আগের মতো ঝগড়া হইতো। রোদ্দুর বলে, ঠিক আছে তুমি কালকে ভর্তি হয়ে নাও, এরপর আমি তোমার সাথে ঝগড়া করবো। ময়না বলে, আচ্ছা ঠিক আছে, তাইলে আমি এখন ঘুমাইয়া যাই, কালকে আমরা অ্যাডমিশন নিয়ে এসেই ঝগড়া করবো। রুদ্র বলে, ঠিক আছে একদমই তাই, যাও ঘুমিয়ে পড়, মনে থাকবো? আর তখন বলে ময়না যে, হ্যাঁ মনে থাকবো, মনে থাকবো না কেন, ডাক্তার হওয়া তো আমার একটা স্বপ্ন, আমি সেই স্বপ্নের দিকে প্রথম আগাইয়া যাবো, আমি কি ভর্তি হম? ডাক্তারবাবু আপনি কোন তো আমার নামখানা কি পছন্দ হয়েছে? তোর বলে, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দরী হয়েছে, ডক্টর ধানসিঁড়ি চক্রবর্তী। বলে, হুম চক্রবর্তী নয়। এরপর রুদ্র বলে, তাহলে কি? এরপর বলে ডক্টর ময়না দাশগুপ্ত। এরপর রুদ্র হেসে দেয়, দিয়ে বলে, মন্দ নয়। ময়না বলে, আচ্ছা আমার কিন্তু একখানা শর্ত আছে, আমি কিন্তু ভিজিটখানা বেশি করতে পারবো না, কারণ আমার কাছে যেন গরিব যারা আছে সবাই দেখাতে পারে, আপনি কিন্তু তখন না করতে পারবে না। এরপর বলে, ঠিক আছে না করবো না, একটা কথা কইয়া রাখতেছি, আমি যদি কোনো রোগ ধরতে না পারি তাহলে কিন্তু আপনি আপনি সেটা করে দিবেন, ঠিক আছে, আপনি যাই হোক বড় ডাক্তার তো। আর তখনই রুদ্র বলে, আমার থেকে বড় ডাক্তার তুমি হবে, দেখে নিও, আমি জানি তো তুমি আমার থেকেও বড় ডক্টর হবে। এ কথা বলে রুদ্দুর ময়নাকে জড়িয়ে ধরে, আর ময়না খুশি হয়ে যায়। এরপর দুজন মিলে অনেক গল্প করতে থাকে। তারপরের দিন সকাল হতেই দেখা যাবে যেই এডমিশন নিতে যেই কলেজে যাবে সেই কলেজে গুঞ্জার বাবা চলে যায়, আর গিয়ে তখন বলে, এই কার্ডটা গিয়ে এক্ষুনি দেখাও তো তোমাদের। এরপর দেখা যাবে গুঞ্জার কথাগুলো ভাবতে থাকে গুঞ্জার বাবা, বলে ও যদি কলেজে ভর্তি হতে না পারে, এডমিশনটা না পায়, তাহলে তো কলকাতা থেকে বাংলাদেশে চলে যাবে, আর আমারও ওর উপর প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। যদি শোধ না নিতে পারি তাহলে বেঁচে থেকে কি লাভ বলো। এরপর এদিকে সেই লোকটি দেখিয়ে এসে বলতে থাকে যে হ্যাঁ স্যার, আপনি কি ভিতরে যেতে বলেছে, যান। তারপরে দেখা যাবে গুঞ্জার বাবা বসে, আর বসে সেই লোকটির সাথে কথা বলতে থাকে। গুঞ্জার বাবা সেই লোকটিকে বলছে, আচ্ছা স্যার আপনাকে কি কেউ ফোন করেছিল? আর তখন বলে, হ্যাঁ মানে হ্যাঁ করেছিল তো। তখন গুঞ্জার বাবা বলে, যে ফোন করেছিল সে আমার খুব ভালো বন্ধু। আর তখন বলে, হ্যাঁ বলেছে তো এই কথা। গুঞ্জার বাবা তখন বলতে থাকে, আগে বলুন তো যে আপনাদের স্কুলের মানে ডক্টরি পড়ার এডমিশন কি সময়টা পেরিয়ে গেছে নাকি সময়টা আছে? যদি পেরিয়ে যায় তাহলে তো কথা বলে লাভ নেই, তাই আগে জানতে চাইছি। আর তখন বলে, না আমাদের সময়টা পেরিয়ে গেছে, এখন যদি ভালো স্টুডেন্ট হয় তারপর আমাদের কিছু করার নেই, আমরা কিন্তু কাউকে ভর্তি করতে পারবো না। আর তখন যার বাবা বলে, কিন্তু যেগুলো মানে যতগুলো সিট ছিল সবগুলো কি ভর্তি হয়ে গেছে? আর তখন বলে, এ ব্যাপারে তো জানতে পারবো না, আমাকে অফিস থেকে জানতে হবে। যার বাবা বলে, আমি জেনেছি, জেনে এসেছি, আপনাদের ফার্স্ট লিস্টে যেগুলো নাম ছিল তারা কিন্তু এখনো পর্যন্ত ভর্তি হয়নি। যারা ভর্তি হতে আসেনি কাল, তারা যদি আজ আসে তাহলে কি করবে? বলুন যে নিয়মটা জানতে চাইছি। আর তখন লোকটি বলতে থাকে তাদের লিস্টের নাম উঠেছে, তারা কিন্তু খুব ভালো পরীক্ষা দিয়েছে বলেই কিন্তু তাদের নামটা উঠেছে। আর তখন বলে হ্যাঁ সেটা বুঝতে পারছি, সব জায়গায় হয়, এই নিয়মটা আমি জানি। যদি সময় মতো ভর্তি না হয় তাহলে তার জন্য কি করবেন আপনারা? ধরেন কেউ যদি কোথায় যায় যে সে আসার সময় ট্রেন মিস করলো বা ট্রেনটা দেরি হলো বা কোনো অ্যাক্সিডেন্ট বা খুব বড় একটা বিপদে পড়লো, যার বাবা বলে যদি তার কোনোটাই না হয়, তখন সেই লোকটি বলতে থাকে যে কোনোভাবে তারা যদি কোনো কিছু দেখাতে পারে তাহলে সেই ক্ষেত্রে এডমিশন অ্যালাউ করা হয়। তখন বলতে থাকে আপনি কি স্পেশালি কারো কথা বলতে চাইছেন? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছেন, একজনের কথা বলছি, অবশ্য আমি যার কথা বলছি আমি জানি তার সঙ্গে এমনটা কোনো কিছুই হয়নি, সে অসুস্থ ছিল কিন্তু অনেক দিন আগে, হতে পারে যে কলকাতার বাইরে। হ্যাঁ এটাও ঠিক যে সে কলকাতার বাইরে ছিল কয়েকদিনের জন্য, আনন্দ ফুর্তি করার জন্য, হাজবেন্ডের সাথে আরামায়েশে করার জন্য। আসলে নতুন বিয়ে হয়েছে তো ধারণা যে আপনাদের কলেজে পড়া ডাক্তারি বা ডাক্তারি হওয়া কোনোটাই মানে ওনাদের ভিতরে নেই, কোনো গুরুত্বই নেই তার কাছে। কাছে গুরুত্ব হলে ঘুরে বেড়াতো না। আচ্ছা যদি ধরেন সে আসে তাহলে আপনারা কি করবেন? তখন বলে আপনি কার কথা বলছেন, তার নামটা বলে বলবেন তো? তারপর বলে আপনার প্রথম লিস্টে দেখলেই বুঝতে পারবেন। সবাই ভর্তি হতে এসেছিল কিন্তু সে শুধু আসেনি, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে, তো সে ভর্তি হতে আসেনি। সে এসে কিন্তু অনেক গল্প জুড়বে অনেক, কিন্তু সে সত্যিটা লুকিয়ে যাবে। আর আমি জানতে পেরেছি যে সে এডমিশন নিতে চাইছে, তবে কেউ অ্যাডভান্স নিচ্ছে, আমার কিন্তু একদমই এটা ভালো লাগছে। আপনাকে বলতে চাইছি যে আপনার মানে আমার আপনার কাছে এটা রিকোয়েস্ট যে আপনি এটা ভেবে দেখবেন, একজনের কিন্তু অ্যাডমিশন হওয়াটা উচিত নয়। তখন সেই লোকটি বলতে থাকে যে আপনি এই সমস্ত আমাকে কেন জানাচ্ছেন না? তখন বলে কারণ আছে, ফার্স্ট লিস্টে তার নামে ওঠেনি, সেকেন্ড লিস্টে তার নাম ছিল। পর গুঞ্জার বাবার এক বন্ধুর কথা বলে যে তার মেয়েকে ভর্তি করাতে চায়, আর আমি জানি এখানে সিট ফাঁকা আছে, তাই যার নামটা উঠেছে সে ভর্তিই হয়নি, আর এদিকে আমার বন্ধুর মেয়েটা সে কেঁদে বাসাচ্ছে, তাই আমি চাই সেই সিটের জায়গায় যদি আমার বন্ধুর মেয়েকে আপনি ভর্তি করাতে পারেন তাহলে খুব ভালো হতো। মনে হয় কি জানেন, কে কি নম্বর পেলো সেটা কিন্তু গুরুত্ব নয়, কতটা সিরিয়াস এটাই গুরুত্ব। আরো অনেক কিছু বলেই লোকটাকে বোঝাতে থাকে। গুঞ্জার বাবা আরো বলতে থাকে তাহলে কি স্যার আজকে বলবো এডমিশন নিতে? রুদ্দুর ময়নাকে তাড়া দিচ্ছে তাড়াতাড়ি করে রেডি হওয়ার জন্য। আর তখন বলে হ্যাঁ যাবো তো, কিন্তু তার আগে আপনি খেয়ে নিন, খেতে না চাইলে জোর করলে তখন বড়মা বলে আচ্ছা ঠিক আছে ও রেডি হোক, তুই বরং খেয়ে নি। এই বলে রুদ্দুর বলতে থাকে ঠিক আছে তাড়াতাড়ি দাও। বড়মা এসে ময়নাকে জড়িয়ে ধরে বলতে থাকে যে তুই একটা লক্ষ্মী মেয়ে। কে গুঞ্জার বাবা আর গুঞ্জা এক আরেকজনের সাথে কথা বলতে এসেছে। এসে তখন বলতে থাকে যে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে যা মনে হলো যে উনি আমার কথাগুলো খুব একটা গুরুত্ব দেয়নি। তখন সেই লোকটি বলতে থাকে যে আমি তো আপনাকে বলেইছিলাম যে উনি উনি তেমনটা তেমন লোক নয়, তেমন গুরুত্ব দিবেন। এদিকে সেই লোকটিকে গুঞ্জার বাবা আর গুঞ্জা মিলে অনেকভাবে অনেক কিছু ময়নার ব্যাপারে বলতে থাকে যে এখানে ময়নার ভর্তি হওয়ার কোনো ইচ্ছেই নেই, ও আনন্দ করার জন্য বাংলাদেশে রয়ে গেল। সমস্ত ঘটনা উল্টো পাল্টো করে খুলে বলে যাতে করে ওরা গুঞ্জা কথা অনুযায়ী রুদ্দুর ময়নাকে ভুল বোঝে, যাতে করে ময়না কিছুতেই এই ভর্তি না হতে পারে এই কলেজে, এডমিশনটা না পায়, তার জন্য গুঞ্জার বাবা অনেক কথা বলে। এদিকে গুঞ্জার বাবা কিছু টাকাও দিয়ে দেয়, তাতে করে তাদের কথা অনুযায়ী কাজটা হয়ে যায়। এদিকে গুঞ্জা তো খুশি হয়ে যায়। সেই লোকটি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনারা একদম টেনশন করবেন না, কিন্তু এই কাজটা যদি আগে হতো, আগে বলতেন তাহলে একদম ইজি হয়ে যেত আমার ব্যাপারে আর কি। তখন গুঞ্জার বাবা বলে, হ্যাঁ এখন ইজি করবেন, সমস্যা কোথায়? এরপর বলে, আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আপনার মতো লোক আমার এখানে এসেছে আর আমি এই কাজটা করব না, অবশ্যই করব, আপনি নিশ্চিন্তে বাড়িতে যান। এরপর তো গুঞ্জা খুশি হয়ে যায় আর দুজনে মিলে বাড়িতে চলে যায়। গুঞ্জা আর গুঞ্জার বাবা বাড়িতে আসলে গুঞ্জার মা বলতে থাকে, কি ব্যাপার, কোথায় গিয়েছিলে তোমরা দুজনে মিলে? আর তখন বলে, তুমি আমার কাছে কৈফিয়ত চাইছো? এরপর বলে, শোনো, তুমি যে এইভাবে কথা বললে, সেই তুমি যদি ভাবো যে আমি হাল ছেড়ে নিয়ে দেবো তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল ভাবছো। তাছাড়া প্রশ্নটা তো তোমাকে করিনি, আমার মেয়েকে করেছি, কোথায় গিয়েছিলে? আর তখন গুঞ্জা বলে, আমাকে? তখন বলে, হ্যাঁ। এরপর বলে, কিন্তু মা তুমি তো আমার কোনো কথাই বিশ্বাস করোনি, আর এখন যদি আমি বলি তাহলে কি তুমি বিশ্বাস করবে? না মা, তুমি করবে না। এ কথা বলে গুঞ্জা ঘরে চলে যায়। তখন বলে, দেখলে দেখলে তোমার মেয়ে তোমার সামনে কি করে কেমন ভাবে চলে গেল, ওর হাব ভাবটা দেখো। দেখো একটা প্রশ্ন করলাম, উত্তরটা না দিয়ে চলে গেল। গুঞ্জার বাবা বলে, আরে এত টেনশনে কি আছে, ও তো আমার সঙ্গে গেছে, অন্য কারোর সাথে তো যায়নি। আর তখন বলে, এটাই তো টেনশনে। তখন বলে, মানে তোমার মেয়েটাকে না তুমি এত প্রশ্রয় দিয়ে দিয়ে এখানে নিয়ে এসেছো, তো আর প্রশ্রয় দিবে তুমি? তোমরা দুজনে মিলে আমি জানি যে কোনো একটা প্ল্যান করার জন্যই তোমরা গিয়েছিলে। একটা কথা মন দিয়ে শোনো, তুমি কিন্তু ওর বাবা, যে কাজ করবে ওর বাবার মতো করুক। বলে, আমি তো তাই করছি। আর তখন বলে, না করছো না। এরপর গুঞ্জা এসে বলতে থাকে, কি চাইছো তুমি? আর তখন বলে, আমি কি চাইছি, আমি চাইছি যাতে করে তুমি বিয়ে করার। তখন বলে, এখানে বিয়ে, বিয়ের প্রশ্ন কোথা থেকে এসছে? আর তখন বলে, হ্যাঁ বিয়ের বয়স হয়েছে, তাহলে তো বিয়ে করতেই হবে তাই না, বিয়ে দিতে হবে তো। তারপরে দেখা যায় গুঞ্জা বলতে থাকে, তুমি বুঝতে পারছো না বাবা, মা আমাকে বাড়ি থেকে তাড়াতে চাইছে। আর মা বলে, না রে মা, আমি তোকে তাড়াতে চাইছি না, আমি তোকে চাইছি যাতে করে তোর জীবনটা একটু গুছিয়ে দিতে পারি। মারা তো তাই চায় তাই না, আমি তো আর বাইরের কেউ নেই। গুঞ্জা বলে, আমি আমার জীবনটা নিজেই গুছিয়ে নিতে পারবো। এই বলে গুঞ্জা নিতে যায়। তখনই বলে, তার মানে তার মানে তুই বলছিস যে তুই আর বিয়ে করবি না এখনো? এরপর বলে, না ওসব করতে দেরি আছে, আর আমি সেটা বুঝে নিবি, আমার একটা কাজ আছে। এই বলে চলে যায়। আর তখন গুঞ্জার মা বলে, কোন কাজের কথা ও বললো? কি কাজ? কিন্তু গুঞ্জার বাবা কোনো কথাই বলতে চায় না। দেখা যাবে রুদ্র আর ময়না চলে আসে কলেজে। এসে তখন এডমিশন নিতে চাইলে লোকটি বলতে থাকে যে এডমিশন তো নেওয়া হবে না, সময় পেরিয়ে গেছে, এখন আর এডমিশন নেওয়া হবে না। এরপর বলে, আমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতে চাই। তখন বলে, যান, কথা বললেও লাভ হবে না। এই এরপর রুদ্র আর ময়না মিলে প্রিন্সিপাল স্যারের কাছে যায় আর তখন গিয়ে সমস্ত কিছু খুলে বলতে থাকে। এরপর দেখা যাবে প্রিন্সিপাল স্যার বলতে থাকে যে ওনার নামই তো ধানসিঁড়ি, তাই তো, উনি তো খুব ভালো ছাত্রী। তখন সমস্ত ঘটনা খুলে বলে রুদ্র যে একটু সমস্যা ছিল। এরপর বলে, আচ্ছা ঠিক আছে, সিট তো খালি নেই বলছে, আমি দেখছি যে কি করা যায় এই বিষয়টা নিয়ে। এই বলে রুদ্র ময়নাকে নিয়ে সেই লোকটার কাছে যায়, যেই লোকটাকে গুঞ্জার বাবা টাকা দিয়ে ঘুষ খাইয়ে বলতে বারণ করে গেছে। তারপর দেখা যাবে সেখানে গিয়ে এমন ভাবে কথা বলছিল, সেখানে গিয়ে প্রিন্সিপাল স্যার এমন কথা বললে সেই লোকটি আর কিছুই বলতে পারে না। সেই লোকটির কথাতেই বোঝা যাচ্ছে যে কথাগুলো মানে কারো না কারো কথাতেই এমনটা করছে। ময়নার মতো ভালো ছাত্রী কিছু যে হাতছাড়া করতে চায় না প্রিন্সিপাল, তাই ময়না এডমিশনটা পেয়ে যায়। এদিকে গুঞ্জা গুঞ্জার বাবার চালটাও ভেস্তে যায়।